আবাসস্থল সংকট, খাদ্য সংকট প্রায় 22 লাখ মানুষের। কঠিন হয়ে পড়ছে জীবিকা নির্বাহ করে বেঁচে থাকা। অন্যদিকে ধসে গেছে তাদের শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থার অবনতি হয়েছে, চরম ভোগান্তিতে অসুস্থ মানুষগুলি। তবে ফিলিস্তিনিদের শেষ পরিণতি কি মৃত্যু? ইসরায়েলের বর্বরতা থামছে না, লাগাতার হামলা। ফিলিস্তিনিদের পাশে প্রাচীন সভ্যতা, পিরামিড ও নীল নদের জন্য বিখ্যাত আফ্রিকার বিশাল দেশ মিশর। দেশটি আয়তনে যেমন তেমন বিশাল রয়েছে তার সামরিক শক্তি, স্বৈর শক্তি, অস্ত্র বলে অনেকাংশে ইসরায়েলের থেকেও শক্তিশালী এই মিশর, যাদের বলা হয়ে থাকে আফ্রিকা মহাদেশের বৃহত্তম বাহিনী। তবে এত বড় বিশাল বাহিনী থাকা সত্ত্বেও প্রতিবেশী দেশ ফিলিস্তিনি ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে বরাবরই চুপ এই মুসলিম দেশ, যেন তারা দেখেও না দেখার ভান করছে। তবে কবে ঘুম ভাঙবে আফ্রিকার দৈত্য মিশরের?